রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নোয়াখালী কোম্পানিগঞ্জ ক্লোজার যে ব্রিজটা ভেঙে গেছে তার বর্তমান অবস্থা দেখেন, সব ভেঙে যাইতেছে। সবাই দোয়া করি আমাদের জন্য, আল্লাহ যেন সবাইকে নিরাপদে এবং আহসানে রাখে। অনেকে মাছ ধরতেছে, অনেকে অনেক বাড়িগুলো ছিল এখানে, অনেক মানুষ ছিল, তারা নিরাপদে তাদের বাড়িগুলা সবাই যার যার অবস্থানে তারা নিরাপদ আশ্রয়ে চলে যাইতেছে। অবস্থা খুব ভয়ানক, দীর্ঘ অনেক বছর এভাবেই ছিল, ভেঙে গেছে। দেখেন কিভাবে ভাঙতেছে, এভাবে করে বড় বড় চাক হয়ে ভেঙে যেতেছে। সবাই দোয়া করি আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে। সবাই সবার জন্য দোয়া করি। অবস্থা খুব খারাপ, আল্লাহ সবাইকে হেফাজত করুক। দেখেন অনেক মানুষ সবাই এসছে দেখার জন্য। সবাই দোয়া করি সবার জন্য, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। আমি আসছি এবং আমার ছোট ভাই দুজন, সবাই মিলে আসছি আমরা দেখার জন্য যে বন্যা, আমাদের বাড়িঘর সব পানি নিচ্ছে। দেখেন অবস্থা। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাই দোয়া করি। এই কিভাবে ভাঙতেছে, সব ফাটল ধরে গেছে, ফাটল। দেখেন অবস্থা, দেখেন নদীতে কিভাবে পানি যেতেছে। এই মানুষ তাদের সামানাগুলা সবাই নিয়ে যেতেছে, যার যার নিরাপদ স্থানে সবাই নিয়ে যেতেছে। অনেক মাছ ধরা। বর্তমান নদীর অবস্থা দেখেন কি উত্তাল হইতেছে।
আল্লাহ রহমত কর ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়া মা আলাইনা। সবাই পাশের জন্য দোয়া কর। সবার ঘরে পানি, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত, লক্ষ লক্ষ মানুষ দুর্যোগ মুহূর্তে আছে। সবাই দোয়া করে সবার জন্য, আল্লাহ যেন সবাইকে এই বিপদ থেকে হেফাজত করে। আমরা গতকালকে অনেক জায়গায় প্রাণ দিয়েছি, আজকেও দিব ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।